Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে মোস্ট ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেন্সগুলো রয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো, ঠিক আছে। মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স বলতে ফ্রান্সিস বেকনের যে অফ স্টাডিজ যে রয়েছে, সেই অফ স্টাডিজ কিন্তু এর আগের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম, কি কি বলেছে তার সেই এসেতে, সেই এসে থেকে কি কি কোয়েশ্চেন্স আসতে পারে সেই সমস্ত কোয়েশ্চেন্স কিন্তু ডিসকাস করার জন্য আজকের ভিডিওটা কিন্তু তৈরি করা হচ্ছে, ঠিক আছে। So let's delve into the topic without any further delay. দেখো, মানে চারটা কোয়েশ্চেন কিন্তু এখানে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এই চারটা কোয়েশ্চেনই মোস্ট ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। এই চারটা কোয়েশ্চেনই খুব ভালো মতো পড়বে এবং তোমরা যদি যাও মানে চাও আর কি একটা মাস্টার নোট যদি চাও, যে যেই নোটটার মধ্যে স্যার এতগুলো পড়বো, এত টপিকস পড়বো, যদি না আসে তবে কী হবে, আমি একটা মাস্টার নোটও কিন্তু তোমাদের রেডি করে দেবো। যদি তোমরা চাও তো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। দেখো, ফার্স্ট অফ অল পোয়েট কী বলেছেন, দেখো বলছে discuss the main themes in the Bacon's essay of study. দেখো, এই যে অফ স্টাডি, এই অফ স্টাডিজটা কিসের জন্য লেখা হয়েছে, এটার মেইন থিমগুলো কী কী রয়েছে, সেই থিম সম্পর্কে কিন্তু একটা ব্রিফ আলোচনা কিন্তু তোমাদের করতে হবে, ঠিক আছে। এবং and how they reflect the his, sorry, এই মাছির জন্য হচ্ছে এই সমস্ত, এক সেকেন্ড, হ্যাঁ আচ্ছা sorry, and how they reflect his views on education and knowledge. বলছে এই যে থিমগুলো, এই থিমগুলো কীভাবে এডুকেশন এবং নলেজকে রিফ্লেক্ট করে সেই সম্পর্কে কিন্তু একটা ব্রিফ এসে কিন্তু এখানে মানে আর কি অ্যান্সার কিন্তু এখানে লিখতে হবে। সেকেন্ড যেটা রয়েছে সেটা হচ্ছে explain Bacon's view on different type of books and role of reading in intellectual development. বলছে ইন্টেলেকচুয়াল ডেভেলপমেন্টের জন্য আমাদের কী কী ধরনের বই পড়তে হবে সেই সম্পর্কে একটা নোট কিন্তু তোমাদের লিখতে হবে। আমি কিন্তু এর আগের ভিডিওতেও আলোচনা করেছিলাম, সেখানে বেকন লিখেছিলেন যে some books are to be tested, ঠিক আছে, বলেছিলেন some books are to be tested, কিছু কিছু এমন বুক আছে যেগুলোকে শুধুমাত্র টেস্ট করে ছেড়ে দাও, ঠিক আছে, মানে ফুললি সেখানে পড়তে হবে না। কিছু কিছু এমন বুকস আছে some books are to be fully read, ঠিক আছে, কিছু কিছু বুক এমন আছে যেগুলোকে <coughs> ফুললি রিড করতে হবে, ফুললি তোমাদের পড়তে হবে। And some books are to be chewed and digested, কিছু কিছু এমন বুক আছে যেগুলোকে চিবিয়ে খেয়ে সেটাকে ডাইজেস্ট করে নিতে হবে, তার মানে ডিপ স্টাডি কিন্তু সেই বুকগুলো করতে হবে। এইভাবে কিন্তু তিনি যে ডিফারেন্ট টাইপস অফ যে বুকস এবং মানে সেইগুলোর যে রোল রয়েছে এডুকেশন এবং ইন্টালেকচুয়াল ডেভেলপমেন্টের জন্য সেটা কিন্তু আলোচনা করেছিলেন। তো এটা কিন্তু লিখতে হবে। নাম্বার 3 যেটা রয়েছে, explain how does Bacon view the relationship between studies and character development.
এখানে তোমাকে এক্সপ্লেন করতে হবে যে বেকন, ফ্রান্সিস বেকন কিভাবে তার এসেতে এটা ফুটিয়ে তুলেছিলেন যে স্টাডি এবং ক্যারেক্টার ডেভেলপমেন্টের মধ্যে যে রিলেশন, সেই রিলেশনটা কিন্তু তোমাকে এখানে লিখতে হবে তো, ঠিক আছে। এবং লাস্ট বাট not list কি বলেছে দেখো, consider Bacon as an essayist with the reference with his essay of studies. আমরা জানি ফ্রান্সিস বেকন তার যে শর্ট এসেগুলো রয়েছে সেই এসের জন্য কিন্তু বিখ্যাত ছিলেন, এবং এই যে ফ্রান্সিস বেকন তার যে ক্যারেক্টার, ঠিক আছে, সেই character as an essayist with the reference of studies, ঠিক আছে, অফ স্টাডিজের রেফারেন্স নিয়ে নিয়ে কিন্তু তোমাদেরকে এটা লিখতে হবে যে মানে Francis Bacon as an essayist, ঠিক আছে, সেই সম্পর্কে একটা নোট কিন্তু তোমাদের লিখতে হবে। এই চারটা কোয়েশ্চেন যদি পড়ো, এই চারটা কোয়েশ্চেনের মধ্যে থেকে এবং এই চারটা কোয়েশ্চেন রিলেটেড কোয়েশ্চেন্স কিন্তু তোমরা অবশ্যই পরীক্ষা কমন পেয়ে যাবে। দেখো স্টুডেন্টস, তোমরা মানে ভাবতেই পারো যে স্যার সমস্ত নোটস আলোচনা করে দেওয়ার পরে, সমস্ত কোয়েশ্চেন্সগুলো আলোচনা করে দেওয়ার পরে, টপিক সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করার পরে নোটসগুলো কোথায় পাবো? সেই নোটসগুলো পেতে হলে অবশ্যই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার 6295916282 এবং 7076398606, এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে। এগুলো হচ্ছে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.